সৌদি আরব থেকে গতকালকে এক ভাই আমাকে ফোন করে বলল যে ভাইয়া, কানাডা থেকে বাংলাদেশে এক আরেক ভাই আমাকে ভিসা করে দিচ্ছে, অলরেডি আমার ভিসা হয়ে গেছে এবং আমি পাসপোর্ট তার কাছে পাঠিয়েছিলাম, সে ভিসা লাগিয়ে ভিসার কপি সহ আমাকে পাঠিয়েছে এবং বোর্ডিং পাস পাঠিয়েছে, আমার টিকিট কনফার্ম হয়ে গেছে, এখন টাকার জন্য আমাকে সে ফোন করছে। তো সেই ভিসা কপিগুলো আমাকে আমার হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করে দিল এবং আমি দেখলাম যেগুলা ফটোকপি, অর্থাৎ কি বলে কালার প্রিন্ট করে সে ভিসাটা দিয়েছে এবং তার যেই টিকিট এবং বোর্ডিং পাসগুলো করেছে এগুলো ছিল সম্পূর্ণ ফেক। তো ইদানিং এরকম আরও অনেক দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে ভিসা কপিগুলো এবং তার যে ডকুমেন্টগুলো আছে সেটা দেখাবো, অবশ্যই দেখাবো। তবে আমি আপনাদের অ্যাওয়ারনেসের জন্য বলছি, এমনও আছে অনেকে যারা কানাডাতে আছে এবং তারা আপনাদেরকে প্রলোভন দেখিয়ে বলতে পারে, এরা ওই তাদেরই একদল যারা আপনার ঢাকাতে বা বিভিন্ন জায়গাতে এজেন্সির মালিক ছিল এবং তারা ভিসা প্রসেস করার নামে, ফাইল করার নামে বিভিন্নভাবে তারা তাদের স্বার্থ লুটাইতো এবং তাদের কিছু অংশ হয়তো কানাডাতে চলে আসছে এবং তারা বিভিন্ন মিডল ইস্টের যারা থাকে যারা থাকে তাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে ভিসা করে দেওয়ার নামে তাদের কাছ থেকে টাকা নেওয়ার ফন্দি করছে বা সুযোগ হচ্ছে। তো আমি বলবো যে কেউ যদি আপনাকে বলে যে পাসপোর্ট দেন বা আমরা এলএমআই নিয়ে দিচ্ছি, ভিসা করে দিচ্ছি কানাডা থেকে, এটা নাইনটি নাইন পার্সেন্ট আপনি বিলিভ করবেন না। কারণ কানাডা থেকে আপনার স্কিলে বিভিন্ন জায়গা থেকে লোক আনার জন্য সেই সময়টা এখন না। কানাডার মধ্যে যারা আছে তাদের মধ্যে একটা হযবরল অবস্থা এখন বিরাজ করছে। তো যাই হোক, আমি বলবো যে বিভিন্ন দেশ থেকে যদি কেউ আপনাকে বলে যে ভিসা করে দিব, ভিসা করে দিচ্ছি, এটা কোনো ক্রমে বিশ্বাস করবেন না। আপনার স্কিল দিয়ে আপনি যেখানে আছেন ওখান থেকে ট্রাই করবেন। যদি আপনার স্কিল ম্যাচিং হয় তাহলে স্টেপ বাই স্টেপ আপনি আগাতে পারবেন। কিন্তু কানাডাতে যারা আছে বা আমরা আছি বা আমি আছি, যদি কখনো বলি যে আমি এখান থেকে ভিসা করে দিচ্ছি, আমাকে এত টাকা দিতে হবে, ভিসা করে দেওয়া সম্ভব, আমাকে বিশ্বাস করবেন না, এটা কোনো ক্রমেই সম্ভব না। তো যেই ছেলের এই ডকুমেন্টগুলো করে দিয়েছে, তাকে অনেক কাগজপত্র পাঠিয়েছে এডিট করে, সে আইআরসিসির কাগজ পাঠিয়েছে, কানাডার ইমিগ্রেশনের বিভিন্ন পেপারস পাঠিয়েছে, ইনভাইটেশন পাঠিয়েছে, বোর্ডিং পাস পাঠিয়েছে, ভিসা কপি পাঠিয়েছে। তো এ ধরনের প্রতারণার শিকার আপনারা হতে পারেন। তো কানাডার জন্য অস্থির না হয়ে আপনার যদি যোগ্যতা থাকে, আপনার লেভেল থেকে, আপনার জায়গা থেকে ভালো একজন লয়ার বা ভালো ফাইল যিনি করেন, লয়ারদের মধ্যে অনেকে আছেন যারা ফাইল করেন, তারা খুব ভালো ফাইল করেন, তাদের মধ্যে কাজ করার আগে যে জিনিসটা আপনাকে ভাবতে হবে সেটা হলো যে যার মাধ্যমে আপনি ফাইল করছেন বা কাজ করছেন তার প্রিভিয়াস হিস্ট্রিটা কি, তার মাধ্যমে কেউ ফাইল করেছে কিনা, তার এক্সপিরিয়েন্স কতটুকু শার্প, তার প্রিভিয়াস হিস্ট্রি কতটুকু ব্রাইট, ওই জিনিসটা জেনে তারপরে আপনি আগাবেন। আর মিডল ইস্ট থেকে কখনো কেউ এভাবে ব্লাইন্ডলি কাউকে বিশ্বাস করে টাকা পয়সা দিবেন না এবং ভিসা করে দেওয়ার কথা বলুক, ভিসা কপি পাঠাক, যাই বলুক না কেন, এটা কোনো ক্রমে বিশ্বাস করবেন না। তো সতর্কতার জন্য কথাগুলো বলা, একদম রিয়েলিটি থেকে বললাম। যে ছেলেটা আমার কাছ থেকে শুনলো যে এগুলা সম্পূর্ণ ফেক, সামনের দিকে আগানো যাবে না, এগুলা সম্পূর্ণ ভুয়া, সে একটু অ্যাবসেন্ট মাইন্ডেড হয়েছে। তাই এখন যদি সে অ্যাবসেন্ট মাইন্ডেড হয় সমস্যা নেই, পরবর্তীতে সেটা বুঝতে পারবে যেটা তার জন্য একটা গুড মেসেজ ছিল। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই আজকে আলোচনা। আল্লাহ হাফেজ।